আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে একটা দারুণ pc build নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের অনেকেই আছেন gaming, graphics, productivity, video editing মিলিয়ে একটা বাজেটে পিসি নিতে চান এবং সেগুলো থাকবে বাজেটের মধ্যে, গ্রাফিক্স কার্ড ছাড়া ভালো কাজ করা যাবে। আজকের প্যাকেজটা ঠিক তাদের জন্য, কারণ আজকের এই প্যাকেজটা তৈরি করেছি AMD Ryzen 7 এর 5700G প্রসেসরটা দিয়ে, যেটা কিন্তু 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর, যেখানে AMD রেডনের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে এই কাজগুলো সুন্দরভাবেই হয়। গ্রাফিক্স কার্ড ছাড়া এই প্রসেসরটা দিয়ে ভালো লেভেলে কাজ করা যায়। 5600G এর কথা অনেকেই জানেন, 5600G এর চাইতেও এটাতে কিন্তু আরও ভালো পারফরমেন্স পাওয়া যায়, কারণ কোর থ্রেড এবং এই প্রসেসরটার গিগাহার্টজ বেশি, আর এই কারণেই এই প্রসেসরটা আরও ভালো। তবে মার্কেটে এই প্রসেসরটার দাম অনেক বেশি ছিল, যার বিধায় অনেকেই এই প্রসেসরটা দিয়ে pc build করতে পারতো না। তবে যেহেতু প্রসেসরটার বর্তমান প্রাইসটা অনেকেরই হাতের নাগালের মধ্যে থাকে, যার কারণে বর্তমানে চাইলে এই প্রসেসরটা দিয়ে আমরা ভালো কাজের জন্য বাজেটে বেস্ট pc build করতে পারি। এবং আমরা অনেকেই আছি 5600G অথবা 5600 GT-র অল্টারনেটিভ হিসেবে আরেকটু ভালো কাজের জন্য বাজেটের কাছাকাছির মধ্যে একটা পিসি চাই। আজকের এই প্যাকেজটা ঠিক তাদের জন্য একটা ভালো মানের প্যাকেজ। আর গ্রাফিক্সের কথা তো বললামই, প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এবং হচ্ছে যে আমরা এ ধরনের ভালো ভালো সফটওয়্যার দিয়ে আমরা যদি ভালো লেভেলের ভিডিও এডিটিংয়ের কথা বলি, আজকের এই প্রসেসরটা দিয়ে সেগুলো সুন্দরভাবেই করা যাবে। আপডেট লেভেলের গেমিংয়ের কথা যদি বলি, 2018 থেকে এখন পর্যন্ত যেই গেমসগুলো মার্কেটে এসেছে এর একটা বড় অংশ এই প্রসেসরটা দিয়ে অনায়াসেই খেলা যায়। এই প্রসেসরটা দিয়ে প্রোডাক্টিভিটির কাজও টুকটাক করা যায়। তো আজকে এই সুন্দর প্যাকেজটা কিন্তু মাত্র 32,500 টাকায় একটা সুন্দর সেটআপ, যেটা মনিটর ছাড়া, এবং এই প্যাকেজটাকে একটা বেস্ট প্যাকেজই বলা চলে, কারণ বর্তমান সময়ে আমরা অনেকেই 5600G অথবা 5600 GT দিয়েই এই 31-32 হাজার টাকার মধ্যেই পিসিটা করে ফেলি, কিন্তু সেইখানে যদি আমরা 5700G প্রসেসরটা নিতে পারি তাহলে আরও ভালো পারফরমেন্স এবং সেখানে বেস্ট একটা পিসি হবে এই বাজেট রেঞ্জে। তো আজকে এই সুন্দর প্যাকেজটাকে আমরা কি কি কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, কোনটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন এবং এগুলো দিয়ে কি কি কাজ করা যাবে, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নেই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি, 83 নম্বর বিল্ডিং, KJS mansion. এই কেজেএস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান নম্বর G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস, one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, তারা চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে আপনারা ঘরে বসে এই পিসিগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলো রয়েছে, সেই নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে এই পিসিগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া শুক্রবার সহ বাকি 6 দিন খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে। এবং এই সময়টা আপনারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই পিসিগুলো বা যে কোনো পিসি রিলেটেড কথাবার্তা বলতে পারেন, আপনাদের জিজ্ঞাসাগুলো করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকে এই সুন্দর প্যাকেজটা তৈরি করেছি কিন্তু AMD Ryzen 7 এর 5700G এই প্রসেসরটা দিয়ে, যেই প্রসেসরটা কিন্তু 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর। এটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে 3.80 গিগাহার্টজ এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে 4.60 গিগাহার্টজ এবং AMD রেডনের গ্রাফিক্স রয়েছে, 16 MB ক্যাশের আনলক একটা প্রসেসর, যেটা ভালো মানের একটা প্রসেসর। আমরা যারা একটু হাই প্রোফাইল গ্রাফিক্সের কাজ করতে চাই এবং অনেকেই আছি ভালো লেভেলের ভিডিও এডিটিং করতে চাই, প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এই ধরনের সফটওয়্যারগুলো দিয়ে, এবং প্রোডাক্টিভিটি কাজ করতে চাই টুকটাক, পাশাপাশি দেখা গেছে অনেকে গেমিং করতে চাই, আজকের এই প্যাকেজটা, এই প্রসেসরটা ঠিক সেই কাজগুলোর জন্য বেস্ট একটা প্যাকেজ বাজেটের মধ্যে। আর যেমনটা বলছিলাম, এই প্রসেসরটা একটা সময় 18, 19 হাজার, 20 হাজার টাকাও বিক্রি হয়েছে, তবে বর্তমান সময়ে এটা 16,000 টাকার মধ্যেই থাকছে, যেটা এই প্রসেসরটা এই বাজেটে অবশ্যই বেস্ট। যেখানে আমরা 5600G অথবা 5600 GT প্রসেসরটা কিনতে গেলেই 13,000 টাকার আশপাশে খরচ করি, কিন্তু সেই বাজেট থেকে যদি 1000-2 টাকা বা 2500 টাকা বাড়িয়ে আমরা যদি এই প্রসেসরটা নিতে পারি, তাহলে আরও অনেক ভালো পারফরমেন্স পাওয়া যাবে এবং সেখান থেকে আমরা আমাদের বেস্ট কাজগুলো সুন্দরভাবে উঠিয়ে নিতে পারবো। আমাদের কাজগুলোর যে ক্ষেত্রে আমাদের জন্য অনেক বড় একটা অ্যাডভান্টেজ হয়ে দাঁড়াবে এই প্রসেসরটা। আর এই প্রসেসরটা বর্তমান মার্কেটে 16,000 টাকার আশপাশেই পাওয়া যায়, 3 বছরের ওয়ারেন্টি সহ একটা দারুণ প্রসেসর, যেটা আমাদের আজকের এই দারুণ পিসি বিল্ডে রয়েছে। আর আজকের এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে AMD প্রসেসরের সাথে সবচাইতে বেশি পেয়ার হওয়া মাদারবোর্ড MSI, এই MSI ব্র্যান্ডের মাদারবোর্ডগুলোর মধ্যে অন্যতম এই মাদারবোর্ডটা, যেটা হচ্ছে MSI B450 A Pro Max Mark II। এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন সামনে অফিসিয়াল লোগোটা রয়েছে এবং এটা ইনটেক সিল করা দেখতেই পাচ্ছেন। এই মাদারবোর্ডটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা বাজেটের সবচাইতে বেস্ট মাদারবোর্ড বলা চলে এবং ভালো পারফরমেন্স পাওয়া যায় এখান থেকে। আর এই মাদারবোর্ডটা 7,800 টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন, যেটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন এবং এটা বেস্ট প্রোডাক্ট এই বাজেটের রেঞ্জে। এবং এইখানে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি OCPC XTREME DDR4 এর 8GB একটা র্যাম, এবং এই র্যামটা কিন্তু আমেরিকান একটা ব্র্যান্ডের র্যাম, যেটা 3200 মেগাহার্টজের এবং ওভারক্লকিংয়ে এটাতে ভালো পারফরমেন্স পাওয়া যায়, অ্যাভারেজে 3600-তে চলে এবং দেখতেই পাচ্ছেন এখানে লেখাই আছে। আর এই র্যামটা কিন্তু ভালো মানের একটা প্রোডাক্টের, যেটা মার্কেটে 2000 টাকার আশপাশে পেয়ে যাবেন। তবে আমাদের সাজেশন থাকবে যাদের বাজেটটা কিছুটা বাড়তি থাকবে, মানে 2000 টাকা যদি বাজেটটা আরও একটু বাড়াতে পারেন তাহলে আরও একটা র্যাম এখানে নিয়ে নেবেন। কারণ হচ্ছে যে এই AMD প্রসেসরগুলোতে মাল্টি কোর পারফরমেন্স পাওয়ার জন্য ডুয়েল চ্যানেলে র্যাম ব্যবহার করা খুবই জরুরি, আর যার কারণে আপনারা যদি আরেকটা র্যাম নিতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি এই প্রসেসর থেকে বেস্ট আউটপুটটা পাবেন। আর এই র্যামটা 2000 টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, যেটা আজকে আমাদের এই বিল্ডে রয়েছে।
এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি দাহুয়া ব্র্যান্ডের C900 মডেলের 256 GB একটা NVMe SSD, 2000-এর উপর রিড রাইট স্পিড, যেটা অলরেডি দেখতেই পাচ্ছেন। এবং এখানে অফিসিয়াল লোগোটা রয়েছে, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, আমাদের সবারই সুপরিচিত CSI এর প্রোডাক্ট। আর এটা মার্কেটে 2200 টাকার আশপাশে পেয়ে যাবেন। 256 GB এই NVMe SSDটা ভালো মানের একটা প্রোডাক্ট এবং এটা বাজেটে বেস্ট একটা প্রোডাক্ট ধরা চলে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি REVENGER ব্র্যান্ডের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। যেহেতু এখানে আমরা কোনো গ্রাফিক্স কার্ড নিচ্ছি না, যার কারণে এখানে 350 ওয়াটটা এনাফ হয়ে যায়। আর ব্র্যান্ড নিউ সার্কিটের এই ভালো মানের পাওয়ার সাপ্লাইটা 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা এই পিসিটা চালানোর জন্য মোর দেন এনাফ। আর এটা মার্কেটে আপনারা 1500 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকে এই সুন্দর পিসি বিল্ডটা আমরা সাজিয়েছি। আর আজকের এই বিল্ডে আমরা সুন্দর একটা জোস ক্যাসিং দিচ্ছি, যেটা Value-Top ব্র্যান্ডের নুবিয়া সিরিজের একটা ক্যাসিং। দেখতেই পাচ্ছেন সামনে খুব সুন্দর ম্যাশ রয়েছে, এই জায়গাটা এজ, যার কারণে দেখতে আরো জোস লাগে। এবং এটার ভেতরে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, যেগুলো সবগুলোই সুইচ দিয়ে আমরা কালার চেঞ্জ করতে পারবো, যেমনটা দেখতেই পাচ্ছেন। এটা চাইলে সুইচ দিয়েও কালার চেঞ্জ করা যাবে এবং এটা চাইলে ARGB header দিয়ে মাদারবোর্ডের সাথে এটা সিঙ্ক করা যাবে। আমরা যদি দামি মাদারবোর্ড ভবিষ্যতে কিনি তাহলে সেই ক্ষেত্রে এই কাজটা করা যাবে। আর এটার সাথে 10টা ফ্যানের একটা মডিউলার দেওয়া আছে, যেটা চাইলে আপনি আরো ফ্যান বাড়াতে পারবেন ভবিষ্যতে, যাতে আপনি ইজিলি এই ফ্যানগুলো এখানে অ্যাড করতে পারবেন এবং সেম টু সেম কালার পাবেন, যেগুলো একদমই অ্যাডজাস্ট সেম টু সেম হবে। আর এই ক্যাসিংটা সাইডে টেম্পার্ড গ্লাস, সামনে ম্যাশ, খুবই দারুণ ক্যাসিংটা মার্কেটে 3500 টাকার আশপাশে পেয়ে যাবেন। দারুণ একটা ক্যাসিং যেটা আমাদের আজকের এই বিল্ডে থাকছে। এবং এইখানে আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি Aula F2023 মডেলের একটা 8GB lighting keyboard, 8GB lighting mouse. এবং এটা দেখতেই পাচ্ছেন একটা জোস কিবোর্ড মাউস, যেটা কিন্তু উপরের যে প্লেটটা রয়েছে এটা ফুললি মেটাল, এটা ফুললি মেটাল এবং 8GB lighting keyboard, যেটা কিন্তু এই যে 8GB লাইটিংটা এটা তিনটা ইফেক্টে কালার চেঞ্জ হয়, যেটা আজকের এই কিবোর্ডটার একটা জোস অপশন। আর এটার সাথে যে মাউসটা রয়েছে এটাও একটা 8GB lighting mouse, যেটা কিন্তু এই কম্বো সেটটা একসাথে আমাদের এই বিল্ডে থাকছে, যেটা মার্কেটে 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে 1 বছর, ভালো মানের একটা প্রোডাক্ট। আজকে এই সুন্দর প্যাকেজটা ভালো এই কম্পোনেন্টগুলো দিয়ে আমার কাছে মনে হয়েছে একটা সুন্দর প্যাকেজ। এই প্যাকেজটা চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুমে ভিজিট করে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, অথবা কেউ যদি চান কিছুটা কাস্টমাইজ করে আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে, সেক্ষেত্রেও পারবেন। কারণ এক একজনের পছন্দ এক এক রকম থাকতেই পারে। আমরা চেষ্টা করেছিলাম বাজেটের সুন্দর একটা কম্বিনেশন তৈরি করতে, সেটা অবশ্যই হয়েছে। আর যদি কেউ দ্বিমত পোষণ করেন যে আপনারা আপনাদের মনের মতো কাস্টমাইজ করে নিতে চান, ইনশাআল্লাহ নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন আর আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, এবং এই কফি হাউসের গলিটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং কেজেএস ম্যানশন। এই কেজেএস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান নম্বর G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে উইন্ডোজ থেকে শুরু করে যাবতীয় সমস্ত সফটওয়্যার দিয়ে একদম রেডি করে আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে আগে কার্টুনটি খুলে দেখবেন সমস্ত প্রোডাক্টগুলো এখানে যেমনটা দেখিয়েছি সেম টু সেম গেছে কিনা, সবকিছু অক্ষত আছে কিনা, সব ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আর আমরা সবকিছু একদম রেডি করেই পাঠাবো, আপনি নেবেন, প্লাগ ইন প্লে করবেন, জাস্ট প্লাগ ইন করবেন আর চালাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।